বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Monira's World থেকে আমি মনিরা আপনাদের সাথে যারা সাদা bedsheet খুঁজছিলেন তাদের জন্য সাদা সুন্দর শুভ্র দুইটা bedsheet আজকে শেয়ার করছি। খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আপনারা অনেকেই আমার লাইফস্টাইল ব্লগের অপেক্ষায় আছেন, বড় ভিডিওর অপেক্ষায় আছেন, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। শরীরটা একটু খারাপ, সেজন্য আপনাদেরকে ভিডিও করেছি, কিন্তু ভয়েস ওভার করার জন্য ভিডিওটা এডিট করতে পারছি না। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের সাথে লাইফস্টাইল ব্লগ শেয়ার করব। তো আজকে আমি আপনাদেরকে দুইটা bedsheet দেখাচ্ছি। অনেক মেসেজ আসছে বেডশিটের জন্য। আগে যে বেডশিটগুলো দেখিয়েছিলাম আপনারা সবাই সেগুলো পছন্দ করে নিচ্ছেন বা নিয়েছেন। সাদা চাচ্ছিলেন অনেকেই, সেজন্য ভাবলাম আজকে সাদা দুইটা bedsheet নিয়ে এসেছিলাম, আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তো আজকে ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দেই। একটা কিন্তু অলরেডি আমি দেখানো শুরু করে দিয়েছি। এই তো এই বেডশিটটা কিন্তু খুব সুন্দর। বেডশিটটা সাদার মধ্যে আছে, কিং সাইজের মধ্যে আছে, দুইটা পিলো কাভার সহ বেডশিটটা। বেডশিটের প্রাইস হচ্ছে 1600 টাকা। কোয়ালিটিফুল কটনের মধ্যে নিখুঁতভাবে ব্লক করা, অনেক বেশি সুন্দর, রুচিশীল মানুষদের পছন্দ হওয়ার মতো কিছু bedsheet কিন্তু আমি আমার পেজে রেখেছি এবং অনেক বেশি প্রশংসা সবাই করেন বেডশিটগুলো নিয়ে। এই বেডশিটটা সাদার মধ্যে দুইটা পিলো কাভার আছে সাথে। বেডশিটের প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি 1600 টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে নিতে পারবেন বেডশিটগুলো। এরপরে নেক্সট ওয়ান বেডশিটটা দেখিয়ে দিচ্ছি। এই বেডশিটটা কিন্তু জাস্ট ওয়াও, সাদার মধ্যে লেমন কালারের কম্বিনেশন, দুইটা পিলো কাভার সাথে পেয়ে যাচ্ছেন, কিং সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন বেডশিটটা। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি কত বেশি সুন্দর এই বেডশিটটা, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যেও কিন্তু। অনেকে জানতে চান যে আপু আমরা কি রাতে ঘুমাতে পারবো, মানে রাফ ইউজ করা যাবে? অবশ্যই রাফ ইউজ করা যাবে, খুবই কমফোর্টেবল এবং খুব সুন্দর। প্রত্যেকটা বেডশিটের প্রাইস থাকবে 1600 টাকা, সাথে পেয়ে যাচ্ছেন দুইটা পিলো কাভার। হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা থাকছে স্ক্রিনে, এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই প্রত্যেকটা bedsheet পেয়ে যাবেন আমার পেজে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যে কোনো জায়গায় বাংলাদেশের আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, আর যেটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশটটা দিয়ে দিবেন। প্রত্যেকটা bedsheet এত বেশি সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল, মানে আরামদায়কের মধ্যে পাচ্ছেন। অনেক bedsheet আছে যেগুলো বিছানোর পর ঘুমানো যায় না, রাতে আরামদায়ক হয় না, কিন্তু বেডশিটগুলো, আমার যে বেডশিটগুলো আছে প্রত্যেকটাই অনেক বেশি আরামদায়ক, নিখুঁতভাবে ব্লক করা।
একটা বাসার আসল সৌন্দর্য কিন্তু প্রত্যেকটা বেডরুমের বেডশিট, কারণ বেডশিটগুলো যদি সুন্দর হয় বাসাটাও কিন্তু সুন্দর হয়ে যায়। একটু আগে যে বেডশিটটা দেখালাম এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা সাদার মধ্যে আরেকটা হচ্ছে এই তো ল্যাভেন্ডার কালারের মধ্যে। দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এখন যে বেডশিটগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই। প্রত্যেকটা বেডশিটের প্রাইসই থাকবে 1600 টাকা করে। প্রত্যেকটা বেডশিটই হচ্ছে কিং সাইজের মধ্যে, দুইটা করে পিলো কাভার পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আমার আজকের দেখানো বেডশিটের ভিডিওটি। আপনারা কিন্তু যার যেটা পছন্দ হবে শুধু নক দিবেন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।